আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, কেমন আছেন?
এই তো ভালো।
আপনার নাম কি?
আমার নাম শারমিন।
খুব সুন্দর নাম। শারমিন আপু, কি করেন আপনি?
আমি ভাই কাজ করি সেলাই মেশিন এর।
আচ্ছা, তো স্ক্রিনে যে ছবি দেখতে পারতেছি এটা কি আপনার ছবি?
জি, আমার ছবি।
আচ্ছা, সেলাই মেশিনে কাজ করেন, বিয়ে শাদী হয়েছে?
বুঝি নাই।
বিয়ে শাদী হয়েছে?
না, বিয়ে শাদী হয় নাই। বিয়ে শাদী হলে কি আর প্রতিবেদন আসি? বিয়ে করার জন্য আসছি। ভালো একটা মনের মানুষ পাইলে বিয়ে করতাম।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
ফ্যামিলিতে আমি আছি, ছোট একটা ভাই আছে, মা আছে, বাবা নাই, বাবা মারা গেছে।
আচ্ছা, সংসার কে চালায়?
সংসার আমি চালাই, মনে করেন যে কি আগে আম্মু চালাইতো, আম্মু বাসা বাড়িতে কাজ করতো, এখন আম্মু অসুস্থ তো এর জন্য আমি পড়াশোনা ছেড়ে দিয়ে কাজ করি, এখন সেলাই মেশিন কাজ করি।
আহ,
গার্মেন্টসে না, আবার অন্যজনের বাসায়, নিজের মেশিন নাই তো অন্যজনের বাসায় আর কি কাজ করি।
এই যে মনে করেন পড়াশোনা বাদ দিয়ে যে চাকরির কাজ করেন, খারাপ লাগে না?
খারাপ লাগবে কি করবো ভাই, মানে এখন গরিব মানুষ, বাবাও নাই, কাজ তো করতে হইব, খাইতে তো হইব না।
আপনার কোনো ব্যাক সাপোর্ট নাই, যেমন কোনো লোক নাই, খালা খালু যারা আপনাকে সহযোগিতা করতে পারে?
কি আর ভাই কাজ করতে তো।
আচ্ছা, এখন মনে করেন আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
এই যে আমার নাম্বার দেওয়া আছে, নাম্বারে কল দিলে আমার সাথে যোগাযোগ করতে পারবে। আর অযথা কেউ পুরো ভিডিও না দেখা, না কথা শুন না ফোন দিবেন না, কারণ অনেকে আছে ফোন দিয়া ডিস্টার্ব করে, না দেখা না ইয়ে করে।
দর্শক, আচ্ছা, তো দর্শক, প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আপু ভালো থাকবেন।